নমস্কার, মন্দির নগরী নবদ্বীপ ধাম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা পৌঁছে গেছিলাম একটা গাড়ি ভাড়া করে মায়ের যে 51টি পীঠ রয়েছে সেই পীঠের একটি সুন্দর একটি পীঠ, যার অবস্থান বীরভূম জেলার nalhati শহরে, যা বিখ্যাত যেই পীঠটি নলাটেশ্বরী মাতা নামে। খুব সহজেই আমরা পৌঁছে গেছিলাম এই মন্দিরে। খুব শান্ত নিলিবিলি পরিবেশ, খুব সুন্দর একটি প্রকৃতির মধ্যে মন্দির, মা নলাটেশ্বরী মন্দির। এই মন্দিরের ইতিহাস যদি আমরা দেখতে যাই, বহু লোকে বহু কথা বলে। তো মায়ের যে 51টি পীঠ রয়েছে, এই পীঠের যদি ব্যাখ্যা আমরা করি তাহলে আমরা দেখব যে মায়ের বিভিন্ন অঙ্গ যেখানে যেখানে পড়েছে সেখানে একটা পীঠ তৈরি হয়েছে। তো এখানেও মায়ের যে নলি বা গলার নলি যেটা আছে সেটা পড়েছিল, সেখান থেকেই এই মন্দির তৈরি করা হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে। তাই এর নাম নলাটেশ্বরী মন্দির। বীরভূম জেলার nalhati শহরে খুব সুন্দর একটি মন্দির, আপনারা দর্শন করতে আসবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি সেই মন্দিরের দৃশ্য, খুব বড় নাট মন্দির রয়েছে, খুব একটা ভিড় হয় না। বা এই মন্দিরে বিশেষত্ব রয়েছে, এই মন্দিরে পুজো দিতে কোনো টাকার প্রয়োজন হয় না। অন্য অন্য যেমন মন্দিরে পুজো দিতে গেলে টাকার প্রয়োজন হয়, যেমন তারাপীঠেও যদি আমি পুজো দিতে যাই তো অনেক টাকা দিয়ে লাইন দাঁড়িয়ে পুজো দিতে হয়, তার তুলনায় এটি অনেকটাই বেস্ট। খুব সুন্দর একটি মন্দির, শান্ত নিরিবিলি মন্দির। সামনেই অনেক দোকান রয়েছে কতগুলো, সেই দোকানে থেকে আপনারা ভোগ নিয়ে অবশ্যই ভোগ দিতে পারবেন। এখানে পুরোহিত অবশ্যই রয়েছে, খুব সুন্দরভাবেই শান্ত মতন আপনারা পুজো দিতে পারবেন। এখানে গণেশের মূর্তি রয়েছে, এছাড়াও আরও মূর্তি রয়েছে। খুব সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। আপনারা অবশ্যই এই মায়ের দর্শনে আসুন। খুব জাগ্রত মা, আমরা সেই দর্শন করছি, সেই মায়ের অপূর্ব ছবি আপনারা দর্শন করতে থাকুন। মা নলাটেশ্বরী মন্দির, এখানেই মন্দিরে সবাই পুজো দেওয়া হয়, মায়ের নিত্যভোগ হয়। এই মা বিভিন্ন রূপে পূজিত হয়, কখনো সরস্বতী রূপে, মা রূপে পূজিত হন। আপনারা অবশ্যই এই মন্দিরে আসবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।